দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে হাটের অবস্থা আমরা সেটা দেখালাম। আর এখন আমরা দেখছি ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরু কেমন দামে আজকে এই গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেই।
তাহলে কেন কথা? হ্যাঁ ভাই, উনি পঁচিশ আছে ভাই।
এ কত চাইছেন ভাই? একশো পঁচিশ। এ ভাই একশো পঁচিশ চাইছেন ভাই?
হ্যাঁ ভাইয়া,
কত কত কইছেন ভাই?
চার হাজার।
একশো চার। একশো চার চাইছে, একশো পঁচিশ। দরদাম চলছে, দরদাম চলছে দেখছি। এখানেও দেখছিলাম আমরা একটি চমৎকার গরু। এটা কার? ওয়ালাইকুম সালাম। কার এটা রে? আচ্ছা ভাই, এটা নিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত হয়েছে ভাই জোড়াটা? এটা এটা কত চাচ্ছেন এখন?
আইলাম নিলাম নব্বই করি।
নব্বই করে নিছেন? নব্বই করে কিনছে এটা, নব্বই। দর্শক শুনছেন যে নব্বই হাজার।
গরম হয় না, ওটা ব্যাপার অন্য আছে। আমারে ধমক দাও। হ্যাঁ।
কত চাইছেন?
চাইতেছি একশো।
একশো। আর কত কইতাছে?
হয়, দাম দিতেছে আশি বিরাশি।
আশি বিরাশি। একশো চাওয়া। দর্শক শুনছেন যে একশো চাওয়া, আশি বিরাশি দাম দেয়। আমরা দেখছিলাম খামার উপযুক্ত ক্রস জাতের ষাঁড় গরুগুলোকে।
পাঁচটার গরু দিবে লাগবে।
মালটা তো সেই মাল।
হ্যাঁ সেই মাল।
কেন কেন করছেন হে?
কত ভাই? গরুটা বান্ধিছিল। হ্যাঁ, ওঠে নাই
কত চাইছেন তে?
এক লাখ বিশ চাচ্ছি, শালা খরিদ্দার নাই।
খরিদ্দার নেই,
না, শালারা দাম কম কয়।
কই গেল তো দাম তাও? এক লাখ বিশ চাইছে, এক লাখ বিশ।
গাড়ি ভাড়া দেওয়া লাগবে না, ভাড়া গেলে মেশাব টাকা দিয়ে ভাড়া দেওয়া লাগবে।
হ্যাঁ, চমৎকার গরুটি চাইছে হচ্ছে এক লাখ বিশ। রহমত সাহেব, রহমত সাহেব, বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা তো আজকে বাজারটা এখন ঢিলা করছে,
বিলা কি আনছেন আজকে?
তো বাজারের দাম বহুত কম করে,
বহুত কম হয়েছে।
প্রায় তিন চার টাকার মতো।
গরুপতি এটা আনছেন?
হ্যাঁ, এটা
কত চাইছেন এটা?
দাম বলতেছে চুয়ান্ন পাঁচপান্ন,
চুয়ান্ন পাঁচপান্ন। চাইছিলেন কত?
চাইছি আমি একশো
একষট্টি। চুয়ান্ন পাঁচপান্ন বলছে, চাইছে একষট্টি। আমরা দেখি আরো কিছু গরু দেখব, ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরু। কত চাইছেন ভাই? নব্বই। কত বলতেছে? পঁচাত্তর ছিয়াত্তর। চাওয়া নব্বই, পঁচাত্তর ছিয়াত্তর বলে। হাটের অবস্থা একটি খুব ভালো নয়, আমদানি খুবই কম। এটা কার যে তোমার ভাই? তোমার কত কত চাচ্ছেন?
আমাদের বাবা চাইলে তিরিশ,
একশো তিরিশ।
বেচলে বেচলে দশ দাম
আর বেচিলে কত? একবার বেস্ট একশো দশ। চাইলে একশো তিরিশ, বেচিলে একশো দশ, ফিক্সড দাম। কত বাড়ে?
পঁচানব্বই,
পঁচানব্বই চাচ্ছেন, কত আছে বাড়ে?
নব্বই।
নব্বই, পঁচানব্বই, নব্বই,
এই ছাগল
পঁচানব্বই, নব্বই। এই হচ্ছে দাম দর চলছে।
গরুটাকে দিতে নাকি দেখবে যে ফেলায়।
আরে হ, আসিয়াই বেটা উঠা উঠে শুরু করছিস। হ্যাঁ
মুখ দেন না, আরে পাগল মুখ দেন না তো, উমাকে দাও তোরা।
মুরব্বী কত চাইছেন এটা?
তোরা উমা টাকা তো গরু মন নোয়া তো।
ইরাকের বাদশা কারো।
আরে বাবা মন নোয়া বাবা।
আরে খিলেছি দে।
খিলা এই লাগবে টিন। কত চাইছেন?
আশি তো নব্বই বিরানব্বই পঁচানব্বই
নব্বই বিরানব্বই পঁচানব্বই। কত কছে?
ঠিকই নাই না।
ঠিকই নাই, কহে না, কহে না দাম। দর্শক শুনছেন যে দামই নাকি বলে না। নব্বই বিরানব্বই পঁচানব্বই এইভাবে চাচ্ছিল। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে খামার উপযুক্ত ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
বলে মাঙ্গের বেটারা।